দেখো বন্ধুরা, কালকের অনেকটা ভাত পড়ে রয়েছে বলে আজকে ভাবলাম যে সকালে টিফিনটা ভাত ভাজা করে ফেলি। ফুলকপি, গাজর, বিনস সব দিয়ে ভাত ভাজা করছি। অনেকটাই ভাত রয়ে গেছে, কালকে একটু বেশি করেই ভাত করে ফেলেছি। ভাতের ব্যাপারটা না আমি আজও বুঝতে পারি না, জানো তো। ভেবেছি কম হবে কম হবে করে আবার ভাত করেছি, এই ভাতটা পুরো রয়ে গেছে। তো ভাত ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। চলো বেড়ে খেয়ে নিই, খাওয়া দাওয়াটা সারি। চলো বন্ধুরা, আজকে কিছু বাজার এসছে, মানে বাজার করে এনেছে, চলো সেগুলো তোমাদের দেখাই। এই দেখো ধনে পাতা, দু আটি ধনে পাতা, এই যে গাজর, কিছু গাজর, গাজর আনতে বলেছিলাম আমি হালুয়া করব বলে, এই শীতকালটাই তো চলে যাচ্ছে, গাজর নিয়ে এসো একটু হালুয়া বানাবো। যদিও কিছু ইচ্ছা করে না, মনের দিক থেকে খুব ভেঙে পড়েছি আমি একটা ব্যাপারের জন্য, তবুও তো করতে তো হবে। এই দেখো একটা 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেট, আর এটা হচ্ছে আখের গুড়। এই যে আখের গুড় পিঠে তৈরি করব। কেন খেজুরের গুড়ে তো মানে দামের জন্য না, খেজুরের গুড় হচ্ছে সেরকম স্বাদ নেই, ঠিক আছে, তার থেকে আখের গুড়ই ভালো। থাক, আখের গুড় দিয়ে করবো। চলো, এই ছিল আজকের বাজার, এই সামান্য বাজার। ও, আর একটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও, গাজরের মধ্যে লুকিয়ে আছে, এই দেখো কাঁচা লঙ্কা। চলো এখন ওখানেই রাখি। আর এদিকে বসিয়ে দিয়েছি গাঠি কচু সেদ্ধ, মানে ভাপাতে বসিয়ে দিয়েছি। দেখি এর মধ্যে একদিন পাটিসাপটা করবো আর গাজরের হালুয়া করব। পুলি পিঠেটা করবো ভেবেছিলাম, কিন্তু হবে না, কেন যে নারকেলটা ছিল সেই নারকেলটা একটু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেই নারকেল দিয়ে বড়া করে, নষ্ট হয়েছে বলতে একটু গন্ধ এসেছে, সেই নারকেল দিয়ে তো আর ইয়ে করা যাবে না, মানে পিঠে করা যাবে না, ওটা দিয়ে একটু বড়া করে ফেলবো। হুম, খুব ভালো লাগে একটু গন্ধালা নারকেলগুলো দিয়ে বড়া করলে না খুব ভালোই লাগে খেতে।
করে ঠরে তারপরে দেখি একদিন দাদার ওখানে যাওয়ার ইচ্ছে আর কি, ছোটো ছেলেকে নিয়ে। বড় ছেলে তো কোথাও যেতে চায় না, ছোটো ছেলেকে সঙ্গে নিয়ে দাদার ওখান থেকে আমাদের মূল বাপের বাড়ি যেখানে, সেখানে আবার বৌদির সাথে যাওয়ার কথা, সেখানে আবার একদিন কি দুদিন থাকার কথা। দেখি কতদূর কী হয়, করতে পারি। যদিও বড় ছেলের জন্য মনটা পড়ে থাকবে, কিন্তু কী করব, কিছু করার নেই। ও কোথাও যেতে চায় না, করে আমার আর ছোটো ছেলেরও কোথাও যাওয়া হয় না, থাকা হয় না, কিচ্ছু না। আমার একটু মানসিক স্বস্তির দরকার আর কি, একটু মানসিক স্বস্তির জন্যই মূলত আমি যাব। একটু পরিবেশটা চেঞ্জের দরকার আছে আমার। কাঠি কচুটা ভাপিয়ে একটু ধুয়ে নিলাম, কেননা ল্যাকটাতে যে ব্যাগটা থাকে ওটা যাতে ধুয়ে যায়। ভাবছো কি নোংরার মধ্যে কাজ করছি না, ওটা হচ্ছে দাগ, আমরা এসে থেকে দেখছি ওই দাগ, অনেক ঘষেছি ওঠেনি। চলো এখন কাজগুলো গুছিয়ে নিই, তরকারিটা, কাঠি কচুর তরকারিটা বসিয়ে দিই। চলো বন্ধুরা, পাটিসাপটা করবো করে ক্ষীর করে নিচ্ছি। এখানে ঘি দিয়েছি, তারপরে এলাচ দিয়েছি, আর তোমার চালের গুঁড়ি দিয়ে এটা ভাজছি। একটু ভাজা ভাজা হবে, একটু গন্ধ আসবে, তারপরে দুধ দেবো, তারপরে গুড় দেবো, দিয়ে ক্ষীরটা তৈরি করব। চলো ক্ষীরটা তৈরি করে নিই। দেখো বন্ধুরা, ক্ষীরটা তৈরি হয়ে গেছে, টিফিন বক্সে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাক, তারপরে ব্যাটারটা তৈরি করে রাখবো, তারপরে দেখি রাতের দিকে পাটিসাপটা হয়তো করব। আজকে মোচা করে নিয়েছি, জ্বলে যাচ্ছে ওটা। এই মোচা, আর এখানে আছে গাঠি কচুর তরকারি, আলু গাঠি কচু দিয়ে তরকারি করেছি। এই দুপদের রান্না হয়েছে আজকে। রাত্রে খাবার এখনও বানাইনি, জানি না বানাবো কি না, কী কিনে আনা হবে পরে সেটা দেখছি। আর একটা জিনিস চলো দেখাই তোমাদের। এ দেখো, এখানে ব্যাটার করে রেখে দিয়েছি। 2 কাপ চালের গুঁড়ি, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে, সুজি আর চিনি একবারে গুঁড়ো করে নিয়েছি, মানে একসাথে নিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে করে ভিজিয়ে রাখলাম। একটুখানি নুন দিয়েছি, ভিজিয়ে রেখে দিলাম, এটা পরে করব, ঠিক আছে? এটা ভেজানো থাক। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। দেখো বন্ধুরা, পাটিসাপটা পিঠে শুরু করে দিয়েছি। এই যে একটা উঠেছে, আর দাঁড়াও, একটা বসিয়েছি। প্রথমে লোহার চাটুতে করছিলাম, দেখলাম ওটা একদিকে উঠছে আর একদিকে আটকে যাচ্ছে, হচ্ছে না। তারপরে আবার কড়াই দিয়ে করতে বসিয়েছি। মিষ্টিটা মানে একটু বেশি হয়ে গেছে, বুঝেছ? মিষ্টি ব্যাটারে মিষ্টি একটু বেশি হয়ে গেলে আটকে আটকে যায়, এরকম ডিপ কালার হয়। যা কড়াইতে উঠছে, এই যে লোহার চাটুতে। দাঁড়াও, এই দেখো বন্ধুরা, কটা পাটিসাপটা হয়েছে। মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে বলে লালচে হয়ে যাচ্ছে, বুঝেছো? মিষ্টি একটু কম হলে এটা হতো না। যাই হোক, অবশেষে পাটিসাপটাগুলো তো উঠছে ঠিকঠাক, এটাই শান্তি। চাটুতে করতে গেছিলাম, চাটুতে হলো না কিছুতে, লোহারই চাটু কিন্তু। তারপরে এই লোহার কড়াইতে করছি, একটু বেশি ভাজা মানে লালচে লালচে হচ্ছে, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে তার জন্য। আমি যার জন্য চিনি দিয়ে করেছি যাতে কালার না আসে, সাদা হয়, গুড় দিয়ে নিয়ে জন্য, কিন্তু তাও শেষ রক্ষা হলো না, মিষ্টিটা বেশি হওয়াতে একটু লালচে হয়ে গেছে।